আসসালামু আলাইকুম, Aliza Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আর একটা আমি শীতের সবজি দিয়ে একটা রান্নার পদ তৈরি করে দেখাবো। খুবই একটা সাধারণ রান্না, আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটি দেখুন, আশা করি ভীষণই ভালো লাগবে। আর অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ দেখবেন। একটা লাইকই আমাকে পরবর্তী ভিডিওতে উৎসাহ জাগাবে। এখানে নিয়েছি শীতের তরতাজা তাজা আলু। এই আলুটাকে সুন্দরভাবে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এখন চার ফালি করে কেটে নিচ্ছি। এই রান্নাটা কোনো ঝামেলা নেই, সাদা সিপটা একটা রান্না। আপনারা যদি এরকম রান্না না খেয়ে থাকেন অবশ্যই একবার বানাতে পারবেন। এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি আলুগুলোকে। তারপরে একটা কড়াই বসিয়ে দিলাম জ্বলন্ত চুলায়, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলে দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট আর হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো। ঘরে থাকা মশলা এখানে ব্যবহার করছি। তারপরে দিয়ে দিলাম এই আলুগুলোকে। ঢাকা দিয়ে এখন 10 মিনিট সেদ্ধ করে নেব। চুলার আঁচটাকে একটু বাড়িয়ে দিতে হবে যাতে তাড়াতাড়ি জলটা ফুটে যায়। 10 মিনিট পরে এখানে দিয়ে দিচ্ছি কিছু টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আবারও ঢেকে দেব 10 মিনিট। 10 মিনিট ঢাকার পরে এই যে দেখুন টমেটোগুলো ভালোভাবে গলে গেছে আর আগের থেকে জলটাও অনেকটাই টেনে গেছে। বন্ধুরা, আমার ভিডিও দেখতে যদি নতুন কোনো বন্ধু এসে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন রান্না দেখতে পাবেন। আর পাশে থাকা বেল বাটনটিকে ক্লিক করে রাখবেন, যখনই আমি ভিডিও দেবো তখনই আপনারা সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনাদের কাছে। এখানে আলুটাকে পুরোপুরি সিদ্ধ করে নিয়েছি, তারপরে ঢেলে নিচ্ছি। অল্প সময়ে এরকম রান্না আপনারা বানাতে পারবেন। খুবই একটা সুস্বাদু রান্না, যদি না বানিয়ে থাকেন অবশ্যই একবার বানাতে পারেন। এখানে দিয়ে দিলাম কড়াইতে সর্ষের তেল, আর তারপরে দিয়ে দিচ্ছি ছোট কুচি কুচি করে পেঁয়াজ কুচি একটা বড় সাইজের। আর পেঁয়াজের সুন্দর কালার যখন চলে এসেছে তখন দিয়ে দিলাম একটা ডিম ভেঙে। ডিমটাকে সুন্দরভাবে ঘেটে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম ওই আলুগুলোকে। এই ডিমটা দেওয়ার কারণে আলুর এতটাই সুন্দর টেস্ট আসে, কি বলবো, একটা ডিম দিয়ে আপনারা অনায়াসে 5 থেকে 6 দিন খেতে পারবেন। আপনারা এইভাবে একবার বানিয়ে দেখবেন, অল্প খরচে একটা সুস্বাদু রান্না আপনারা তৈরি করতে পারবেন। তারপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে মিনিট দুয়েক ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে এখন নামিয়ে দেব।
ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে, আর বন্ধুরা আপনারাকে কেমন লেগেছে এই রান্নাটা, খুবই অল্প সময় আপনারা বানাতে পারবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে, আশা করি ভালোই লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই কিন্তু সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর দেখুন কত সুন্দর কালার এসেছে, একেবারে নতুন একটা রান্না আপনারা এভাবে বানিয়ে খেতে পারবেন এবং বাচ্চারাও খেয়ে খুবই ভীষণই আনন্দ পাবে এরকম রান্না। এই যে দেখুন কত বড় বড় ডিমগুলো আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।